ভাই বেলাল ভাই উঠলে ওটা থাকবো না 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 আর ওই মাল না ভাই এটা এইবার একদম নতুন একদম নতুন

আহ মানে লাগে যে ল বোওর রাগ করলে লাগে যে উপর বাড়ি দেয় ঘটনা তাই না তো এই জায়গায় এই সব লাগেজ পারফরম্যান্স কেমন করবে এই জন্যই এই জন্যই কইলাম যে এগুলা হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি ভাই ওরা ছুরা মারো কেএম নেইমার চাকা ভাঙবে না ফাইবার ভাঙবে না চেইন টেন সবকিছু ওয়ারেন্টি আছে ওকে ভিউয়ার্স আমরা কিন্তু সাগরিকা ট্রাভেলস থেকে চলে আসছি এই শোরুমটার একটা মজার ব্যাপার হচ্ছে অনেক লাগেজ থাকলেও আপনাদের জন্য ভিডিওতে সবচেয়ে এক্সক্লুসিভ গুলো রে বাইছানি আমরা তো আজকে কোনটা দিয়ে শুরু করব ভাই

অনেক হেভি মালপত্র আটবে কেমন ভাই অনেকে হজ কেজি মিনিমাম যারা বিদেশে যাবেন তারা জানেন একজন সিঙ্গেল পার্সন তিরিশ কেজির উপরে কিন্তু নিতে পারেন না সিঙ্গেল লাগেজে তো সেক্ষেত্রে তিরিশ কেজি লোড নিতে পারবে এটা সাইজ কত ইঞ্চি 28 ইঞ্চি 28 ইঞ্চি হ্যাঁ আর কোন সাইজ হয় ভাই এটা তিনটা সাইজ ভাই 20 24 মানে একটা হচ্ছে কেবিন সাইজ আর একটা হচ্ছে মিডিয়াম সাইজ আরেকটা হচ্ছে এই বড় সাইজ এই তিনটা এই এটা কিন্তু আরেকটা কালার হ্যাঁ হ্যাঁ কালার কালার পাঁচটা ভাই পাঁচটা পাঁচটা কালার বাবা প্রত্যেকটা কালার এখানে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ভাই এগুলো কি দেশি নাকি বাইরের দেশে সব ইম্পোর্টেড ভাই দেশি তো এগুলো হয়ই না দেশীয় কাপড়েরটা আচ্ছা তো এখানে দামটা কেমন আসবে কোনটার কে এরকম প্যাকেজ যদি একসাথে না কোনো ছাড় আছে

সেক্ষেত্রে আপনাদের তরফ থেকে আর কোনো ছাড় আছে হ্যাঁ তিনটা যদি নেয় তাহলে আমরা একটু ছাড় দিব আর আপনার ভিডিও দেখে আসলে তো একটু ছাড় আছে আচ্ছা নর্মালি যে প্রাইস বললেন এই প্রাইজের পরেও কি আর কোনো ছাড় পাওয়া যাবে না এটা ফাইনাল প্রাইস একবারে এইটা প্রাইস আমাদের এটাই ফাইনাল তো একটু আপনার ভিডিও দেখে আসলে একটু ওনার করব পাঁচটা কালার আছে আমরা আপাতত দুটো কালার দেখাই দিলাম আমরা আরো একটা কালারে চলে যাই ওমাসকাতে আমরা এই আরেকটা ডিজাইন আসলে ওমাসকার ভিতরে আমরা আরেকটা ডিজাইনে চলে যাই হ্যাঁ ডিজাইন আরেকটা এই ডিজাইনটা দেখে আমার আইডির কথা মনে পড়তেছে ভাই হ্যাঁ কথা মনে আছে হ্যাঁ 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 আইডি আমাদের না এইটা পুরো কিন্তু সেম আমার মনে হইতেছে নতুন করে আমি আইটি পেয়ে গেলাম হ্যাঁ হ্যাঁ আচ্ছা

এরপরে ভাই যদি দেই আমি তাহলে এই এর চেয়ে একটু বেস্ট কোয়ালিটি আর কি আচ্ছা ফ্যাশন থেকে এই যে ফ্যাশন আচ্ছা এটা কিন্তু আজকের ব্র্যান্ড না অনেক আগের ব্র্যান্ড এটা হুম হুম কথা বলছেন এই যে বডিটা দেখাই আমি আপনাকে এই যে ওকে ভাই বেন্ড করে ফেলাবেন নাকি এই সর ভাঙা কোনো অপশন নাই ভাঙার কোনো অপশন নাই আর আগে কিছু মাল ছিল ভাই ওই যে ওই যে দেখি দেখি মালটা আচ্ছা দেখি ওগুলা নাই এখন চলে না ভাই বুঝছেন আচ্ছা

তো এই এইখানে আমরা এখন নতুন যে মডেলগুলো দেখতেছি আমরা ফ্যাশনের ভিতরে এগুলার প্রাইসগুলো একটু জেনে নিতে চাই হ্যাঁ ফ্যাশনের এটা আছে গেল ভিতর মডেল আছে হ্যাঁ আচ্ছা আমরা তিনটা মডেল 20 ইঞ্চিতে মডেলটা বলবে ভাই হ্যাঁ মডেলটা বলবে এটা হলো 40 42 মডেল আচ্ছা আমরা সামনে যেটা দেখতেছি এটা হচ্ছে 40 42 মডেল জি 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 দিয়ে দিবেন আপনাদের জন্য সুবিধা হবে কালার আছে কয়টা কালার পাঁচটা ভাই পাঁচটা করে কালার পাঁচটা করে কালার আচ্ছা এখানে প্রাইস কত পড়বে হ্যাঁ এটা হলো আপনার চল্লিশ বিয়াল্লিশ মডেলটা বিশ ইঞ্চি হলো সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার আর চব্বিশ হলো আপনার সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার আর আঠাইশ হলো আট হাজার দুইশো টাকা মাত্র আট হাজার দুইশো কিন্তু ফ্যাশন সবচেয়ে বেস্ট কোয়ালিটি বেস্ট এখান থেকে একটু ছাড় হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ভিডিও দেখলেন ইনশাল্লাহ একটু ছাড় থাকবে ইনশাল্লাহ আচ্ছা আশা করি ওকে আর যারা হজে টজে যাচ্ছে আল্লাহর উদ্দেশ্যে রওনা দিচ্ছে যারা যাবেন তাদের জন্য একটু ভালো প্রোডাক্ট অবশ্যই যদি এর চাইতেও ভালো হয়

এখানে প্রচুর কালেকশন আপনারা অবশ্যই সব সময় আসলেই পাবেন প্রত্যেকটাই কিন্তু ভাই টিএস লক দেওয়া ডাবল জিপার এবং 360 হুইল 360 এবারে কমফোর্টেবল হুইল এই যে কমফোর্টেবল এই যে বডিটাও দেখেন এই যে দেখাইলাম এই বডিটা দেখেন বডি গুলো অনেক হেভি আচ্ছা ঠিক আছে তো এখানে প্রাইসটা কেমন আসতেছে অরনেটের এই মডেলটা হলো ভাইয়া 20 ইঞ্চি দাম 20 ইঞ্চি হলো পাঁচ টাকা পাঁচ আচ্ছা আর চব্বিশ ইঞ্চি তে হল সাত হাজার দুইশো ওকে আর একবার আর আঠাইশ ইঞ্চিটা আট হাজার টাকা ওকে এছাড়াও কিন্তু আরো অনেক অনেক লাগেজ রয়েছে এখানে ট্রলি লাগেজ তারপর আপনি যদি বলেন ফাইবারের ভেতরে দামি একটু কম দামি সবকিছুই কিন্তু এখানে পাবেন অর্নেট আগের মডেল আছে তারপর এখানে মার্কসম্যানের মডেল আছে এখানে দেখেন এই যে ফ্যালকনের মডেল আছে এগুলোর জন্য কিছু কিন্তু অফার প্রাইজের মাল আছে

যেখানে বলবেন পাঠাই দিব ওকে আর সরাসরি আসতে চাইলে আপনারা ঢাকা নিউ মার্কেট জি বাটা কিংবা হচ্ছে আপনারা চলে আসবেন বাটার উপরে কিন্তু ব্যাংক আছে সোনালী ব্যাংক গেটের পাশে তিন নম্বর গেটের পাশে ঠিক তার অপজিটে নম্বর দোকান হচ্ছে সাগরিকা সাগরিকা তো আজকে আমরা এখানে ভাই ভালো থাকবেন